আসসালামু আলাইকুম। সালমান শাহের সঙ্গে একটা আশীর্বাদ ছিল হুমায়ুন ফরিদি, ঠিক তেমনি শাকিব খানের সঙ্গে আশীর্বাদ হিসেবে এসেছে chanchalchowdhury। দেখেন, সালমান শাহের সিনেমাগুলোতে একটা ব্যতিক্রম ধর্মী একটা অ্যাপিল তৈরি করেছিল হুমায়ুন ফরিদি সালমান শাহ অভিনীত সিনেমাগুলোতে অভিনয় করে। ঠিক এফডিসি ঘরানার যে ধরনের অভিনয়, যে ধরনের নির্মাণ ওই সময় হতো, তার থেকে একটুখানি একটুখানি পরিবর্তিত হয়ে সালমান শাহ এবং হুমায়ুন ফরিদি অভিনয় করত। এটা একটা কারণ ছিল, অনেকগুলো কারণের মধ্যে এটাও একটা কারণ ছিল সালমান শাহর ওই সময়কার অভিনয়টা এত দর্শক সমাদৃত হওয়ার পেছনে, এবং সেই সময় সালমান শাহর অভিনয়গুলো খুব সমাদৃত হতো। তো কথা বলছিলাম যে chanchalchowdhury shakibkhanের সিনেমাতে হুমায়ুন ফরিদির জায়গাটা যদি নেয়, ঠিক হুমায়ুন ফরিদি যেই ধরনের ক্যারেক্টারগুলো করতো সেই ধরনের ক্যারেক্টারগুলোই যে chanchalchowdhury করবে তা নয়। বলছিলাম হুমায়ুন ফরিদির যে acting skill, Humayun Faridi theatre করা আর্টিস্ট, এডুকেটেড আর্টিস্ট, দীর্ঘদিন থিয়েটার করে তার ভেতরে অভিনয়ের একটা স্কুল তৈরি হয়েছিল। সে এক একটা চরিত্রকে যেভাবে পোর্ট্রেট করত, এক একটা মানে ওই চরিত্রটা মনে হতো যে তার জন্যই লেখা হয়েছে। ঠিক তেমনি chanchalchowdhury এই সময়ে এসে যেভাবে আয়নাবাজি থেকে শুরু করে হাওয়া থেকে শুরু করে তারপরে লাস্ট তুফান, সে যে চরিত্রটা পোর্ট্রেট করে এবং ওয়েব সিরিজ কারাগার, সে যেই চরিত্রটা পোর্ট্রেট করে ওই চরিত্রটা যেন একটা আলাদা মাত্রা পেয়ে যায়। তো সেই জায়গা থেকে chanchalchowdhuryকে আমি বলতে পারি, আমি বলতে চাই, দর্শক আপনারা কিভাবে নেবেন আমি জানি না, আমার কাছে মনে হয় chanchalchowdhury এবং shakibkhan ঠিক ওই রকম একটা জুটি আমার কাছে মনে হয় যেটা সালমান শাহ এবং হুমায়ুন ফরিদি ছিল। এই সময়ে এসে আফরান নিশো যেখানে হুমায়ুন ফরিদিকে গুরু মানে, তার প্রতিটা সাকসেস সে হুমায়ুন ফরিদিকে ডেডিকেটেড করে। chanchalchowdhury সেই থিয়েটার আর্টিস্টই কিন্তু, সেই থিয়েট্রিক্যাল জ্ঞান নিয়েই কিন্তু সে অভিনয়ে এবং সিনেমায় এসেছে। সেই জ্ঞানের পরিধা, সেই জ্ঞান থেকে উপলব্ধ যে বিষয়বস্তুগুলো সেগুলোই কিন্তু সে সিনেমাতে ঢালছে এবং তার সমস্ত কিছু যেভাবে দর্শক গ্রহণ করছে দেশ এবং দেশের বাইরে, সেটা chanchalchowdhuryকে যদি হুমায়ুন ফরিদি যদি এই সময়ের সিনেমাতে আসতেন তাহলে ঠিক এই কাজটাই হইতো যেটা chanchalchowdhuryর বেলায় হচ্ছে।
আফসোস, হুমায়ুন ফরিদির সময় সেই সিনেমাগুলো এইভাবে ওভারসিজ বিজনেসের বিষয়টা পায় নাই। America, Europe, Kolkata, India, Bombay, Dubai, Saudi Arab, Qatar, মানে ফ্রান্স, ডেনমার্ক, এই সমস্ত দেশের যে গণ্ডি, সেই গণ্ডিতে যেভাবে বাংলা সিনেমা এখন ঢুকেছে, হুমায়ুন ফরিদির আফসোস, মানে হুমায়ুন ফরিদির জন্য এটা একটা, আমি বলবো সেই সময় যদি না জন্য যদি এই সময় হতেন তাহলে এই বিষয়টা তিনি পেতেন এবং হুমায়ুন ফরিদি এই সময়ে একটা অন্যরকম বিষয় হয়ে দাঁড়াতো। তো সেই জায়গা থেকে চঞ্চল চৌধুরীকে নিয়ে কেন এত কথা বলছি, লাস্ট একেবারে তুফান সিনেমায় চ্যাপ্টার ওয়ানে চঞ্চল চৌধুরী যা করেছে আধা ঘন্টার সময় ধরে, সেই আধা ঘন্টার সময় হল থেকে বেরিয়ে কেউ চঞ্চল চৌধুরীকে ভুলতে পারে নাই। শাকিব খানের অভিনয় তো মুগ্ধ হয়েছেই, চঞ্চল চৌধুরীর অভিনয় কেউ ভুলতে পারে নাই। সেই চঞ্চল চৌধুরীর পদাতিক আসতেছে, মৃণাল চৌধুরী, এই সৃজিত সেনের, সৃজিত মুখার্জি পরিচালিত পদাতিক আসতেছে 16ই আগস্ট বাংলাদেশে। 15ই আগস্টে এটা ইন্ডিয়া রিলিজ হবে। যেহেতু বাংলাদেশে 15ই আগস্ট জাতীয় শোক দিবস, সেই দিন মুজিব সিনেমাটা হয়তো সারা দেশে চালাতে পারে অথবা সিনেমা হল বন্ধ রাখতে পারে, যেহেতু শোক দিবস, বন্ধের দিন। তো জাজ মাল্টিমিডিয়া এই সিনেমাটা বাংলাদেশে চালাবার জন্য অনুমতি চেয়েছে কর্তৃপক্ষ বরাবর। তো ওনারা যদি অনুমতি পান তাহলে 16ই আগস্ট থেকে চঞ্চল চৌধুরীর পদাতিক সিনেমাটা আমাদের দেশে প্রদর্শিত হবে। মৃণাল সেনের একটা বায়োগ্রাফি বলা যেতে পারে এটা, সৃজিত মুখার্জি এটাকে ওইভাবেই তৈরি করেছেন। এবং এতদিন চঞ্চল চৌধুরীকে আমরা যেভাবে দেখেছি, শুধুমাত্র দেখেছি চঞ্চল চৌধুরীর সঙ্গে আরো অনেক ক্যারেক্টার দেখেছি, কিন্তু এই চঞ্চল চৌধুরীকে, পদাতিকে যে চঞ্চল চৌধুরীকে আমরা দেখব, এটা আসলে যখন উনি আসলে একটা লিভিং ক্যারেক্টারকে পোর্ট্রেট করছে, মানে এই চঞ্চল চৌধুরী is different. এতদিন যা উনি করেছেন, উনি ক্যারেক্টার তৈরি করেছেন, এখন যেটা উনি করবেন একটা তৈরি ক্যারেক্টারকে উনি কপি করবেন এবং সেই তৈরি ক্যারেক্টারটার সঙ্গে সে কতটা মিলে যেতে পারে, তার কতটা মিল হতে পারে, সেটার একটা বিশাল পরীক্ষায় তিনি নেমেছেন এবং সেই পরীক্ষা তিনি মানে যথার্থভাবে উতরে গেছেন। সেই অমিতাভ বচ্চন, বলিউডের অমিতাভ বচ্চন পর্যন্ত চঞ্চল চৌধুরীকে এই সিনেমার জন্য শুভেচ্ছা জানিয়েছে।
কোথায় চলে গেছে chanchalchowdhury? তো সেই জায়গা থেকে আমি যে কথাটা বললাম যে chanchalchowdhury shakibkhan এর জন্য আশীর্বাদ, বিষয়টা কতটুকু সত্য দর্শক আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরো একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের অনন্য মামুনের দরদ। আজকে 15ই জুলাই গেল, আজ থেকে অনন্য মামুন চেয়েছিলেন দরদের একটা কি করতে, পাবলিসিটি স্ট্যান্ড বাজি শুরু করতে, নতুন একটা টিজার দিয়ে, নতুন একটা টিজার বানিয়ে। কিন্তু 9 ঘন্টা আগে বলছে আজ সন্ধ্যায় শুরু হয়ে যাক, চলেন গান দিয়ে শুরু করব না অন্য কিছু দিয়ে। তারপরে কিছুক্ষণ আগে আবার সে বলছে যে দেশের যে পরিস্থিতি তাতে আজকে বাদ যাক। কিন্তু এই পরিস্থিতি তো চলমান থাকবে, কবে শেষ হবে এই পরিস্থিতি, কোথায় গিয়ে শেষ হবে? তার মানে কি প্রমোশন কি বন্ধ থাকবে দরদের পরিস্থিতি যতদিন চলবে? আমি জানি না। তবে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের যে পত্রিকা, অনলাইন পত্রিকা, সেখানে কিন্তু একটা নিউজ হয়ে গেছে এই অনন্য মামুনের বরাত দিয়ে। সেখানে নিউজ হয়েছে যে আগামী 6 সেপ্টেম্বর দরদ বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। যদি তাই হয়, সেপ্টেম্বরের মাঝামাঝি সময় মুক্তি পাওয়ার কথা ছিল, আরো আগে নাকি মুক্তি দিবে, মানে 6 সেপ্টেম্বর, মানে আর হাতে আছে সময় দেড় মাসের মতো, দেড় মাসের একটু বেশি। এখন মানে যে বিষয়টা দাঁড়িয়েছে, একটা সিনেমার যে সাকসেস, সেই সাকসেসের উপরে কিন্তু, সেই সাকসেস কিন্তু মানে বর্তমান যে জামানা, এই জামানায় একটা সিনেমার সাকসেস ডিপেন্ড করে সেই সিনেমার প্রচারের উপরে। সারা বিশ্বে একটা সিনেমা বানানোর পরে ধরেন 1 কোটি টাকা দিয়ে যদি একটা সিনেমা বানানো হয়, তাহলে মোটামুটি 50 লক্ষ টাকার একটা বাজেট থাকে এটাকে ইয়ে করার জন্য, প্রচার প্রচারণা চালানোর জন্য। কিন্তু এমনও নজির আছে 1 কোটি টাকার সিনেমা কিন্তু আরো 1 কোটি টাকা প্রচার প্রচারণার জন্য চালাইছে, যে সিনেমার হাইপ তোলার জন্য, এরকমও নজির আছে। এবং সেই টাকা উঠে এসছে, লাভ হয়েও সেই টাকা আরো উঠে এসছে। আবার এমনও হয়েছে যে প্রচার প্রচারণার জন্য যেই টাকাটা ইনভেস্ট করছে, সিনেমা ফ্লপ হওয়ার কারণে সেই টাকাটাও গচ্ছা গেছে, এরকমও হয়েছে। কিন্তু ঘুরে ফিরে ওটা খুব রেয়ার, ওটা খুব সংখ্যায় খুব কম। ঘুরে ফিরে বিষয়টা এটাই দাঁড়াইছে যে publicity is the main key to success of a film. একটা সিনেমার সাকসেসের, সাফল্যের প্রধান চাবিকাঠি হচ্ছে পাবলিসিটি। এই মুহূর্তে যতই সিনেমার গল্প ভালো হোক, যতই সিনেমার মেকিং ভালো হোক, যতই সিনেমার বাজেট বড় হোক, পাবলিসিটি যদি ঠিকমতো না করা হয়, পাবলিসিটি যদি মানুষের কাছে যদি ঠিকমতো পৌঁছে দেওয়া না হয় যে এই একটা সিনেমা, এই সিনেমাটা আসছে, সেই বাজেটটা যদি সিনেমার না থাকে, তাহলে ওই সিনেমা খুব সচরাচর এখন প্রমাণিত যে খুব একটা প্রফিটের মুখ দেখতে পায় না, খুব রেয়ার কেস। একমাত্র হাওয়াটা রেয়ার কেস। তারপরেও হাওয়ার কিন্তু ব্যাপক পাবলিসিটি হয়েছিল, ডিফারেন্ট ডিফারেন্ট পাবলিসিটি হয়েছিল, ব্যতিক্রম ধর্মী পাবলিসিটি হয়েছে। এখন বিশ্বে এমন এমন স্ট্যান্ডবাজি হয় পাবলিসিটির, যেটা অনন্য মামুন ট্রাই করছিল দরদের, সেই 15,000 ফিট উপরের থেকে দরদের টি শার্ট গায়ে দিয়ে একটা ছেলে জাম্প করলো প্যারাশুট দিয়ে। এই যে যে আলাদা একটা এরকম বহু ঘটনা আছে, এরকমও আছে যে বিশাল বড় পোস্টার বানায় ফেলছে, বিশ্বের সবচেয়ে বড় পোস্টার সম্ভবত কালকির করছে, 600 ফিট এরকম একটা পোস্টার করে ফেলছে। আবার এরকমও আছে যে গিভ অ্যাওয়ে দেওয়া হয়, দেখা গেছে যে 1 কোটি টাকার সিনেমা কিন্তু গিভ অ্যাওয়ে দিচ্ছে আরো 1 কোটি টাকা। এই হুন্ডা, টেলিভিশন, ফ্রিজ, কেন আমাদের দেশে তো জিন সিনেমায় লাখ টাকা গিভ অ্যাওয়ে দেওয়া হলো, যে আমার যদি জিন সিনেমা দেখে কেউ যদি পুরা সিনেমা দেখে উঠে আসতে পারে তাহলে তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, এরকম একটা ঘোষণা তো আজিজ সাহেবই দিলেন। এই যে যে ঘোষণাটা, এই আজিজ সাহেব কিন্তু এই ফরম্যাটটা কিন্তু উনি কিন্তু আধুনিক হওয়ার চেষ্টা থেকে এই ফরম্যাটটা নিয়েছেন। যদিও এটা নিয়ে অনেক হাসাহাসি হয়েছে, যদিও 2 লক্ষ টাকা কোনো সাধারণ দর্শক পায় নাই, কিন্তু এই যে যে স্টেপটা, এই স্টেপটা কিন্তু বাংলাদেশে প্রথম না, এই স্টেপটা ওয়ার্ল্ড ওয়াইড এই স্টেপ নেওয়া হয়েছে। বহু বছর আগে থেকে সিনেমার জন্য এই ধরনের পাবলিসিটি স্ট্যান্ডবাজি নেওয়া হয়, সেই জায়গাটাই আব্দুল আজিজ সাহেব দিয়েছেন। এখন দরদ নিয়ে অনন্য মামুন সাহেব কি ধরনের স্ট্যান্ডবাজি নেবেন, কি ধরনের প্রচার প্রচারণা করবেন, কত টাকা বাজেট রেখেছেন তিনি দরদের প্রচার প্রচারণায়, সেটাই এখন দেখবার বিষয়। সময় কিন্তু হাতে খুব কম। আরো একটা ইনফরমেশন দিয়ে আপনাদের সঙ্গে আজকের আলোচনাটা শেষ করতে চাই, সেটা হচ্ছে গিয়ে ফাখরুল আরেফিন খান, উনি একটা সিনেমা বানাচ্ছেন নীল জোছনা, সেটাতে অভিনয় করবেন পাওলি দাম। সেটাতে অভিনয় করার জন্য পাওলি দাম বাংলাদেশে চলে এসছে। এবং শাওন, মেহের আফরোজ শাওন অভিনয় করবেন সেটাতে, যিনি কিনা বহু বছর পর, কয়েক যুগ পর আবার সিনেমায় অভিনয় করছেন। আমাদের FS Naim, যিনি কিছুদিন আগে একটা ওয়েব সিরিজের জন্য 30 কেজি ওজন বাড়িয়েছিলেন, সে FS Naim অভিনয় করছে এখানে, বাংলাদেশের আমির খান FS Naim, সেই FS Naim অভিনয় করছেন এই নীল জোছনায়। আরো আছে ইন্তেখাব দিনার অভিনয় করবেন এই নীল জোছনায়। তো পাওলি দামের কথা এই কারণেই বলছি যে কলকাতা থেকে কোনো শিল্পী আসলেই একটা আওয়াজ হয়ে যায়। এই যে এদিকে বলা আসলো প্রিয়তমায় শাকিব খানের একটা আওয়াজ হয়েছে, এই যে কৌশালী আসে, কি জানি কৌশালী তো নাকি যে কৌশালী, এই যে রাজের, মোস্তফা কামাল রাজের সিনেমায় কি জানি আসলো, দর্শনা বণিক, আমাকে মাফ করবেন, আমার কোভিড হওয়ার পর থেকে হুট করে নাম মনে আসে না। তারপরে যে ডার্ক ওয়ার্ল্ডে একটা ইন্ডিয়ান নায়িকা অভিনয় করলো। মানে কলকাতা থেকে কোনো নায়ক নায়িকা আসলেই একটা আলোচনা হয়। তো এবার পাওলি দাম আসছে, অভিনয় করছে, বাংলাদেশে এসে শুটিং করছে, কিন্তু কোনো আলোচনা হচ্ছে না। এটা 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 একটু অন্যরকম লাগলো আমার কাছে। যে পাওলি দাম কিন্তু শাকিব খানের সত্তা সিনেমার নায়িকা। সত্তা সিনেমার হাত ধরে কিন্তু শাকিব খানের এই যে একটা ডিফারেন্ট কাইন্ড অফ মানে গল্প নির্ভর একটা ডিফারেন্ট জনরার ছবি বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে কিন্তু ঢোকা শুরু করছিল, সেই সত্তার নায়িকা পাওলি দাম। পাওলি দাম আরো নানা কারণে বিতর্কিত, তিনি আছেন এখন ঢাকায়। দর্শক, পাওলি দামের এই সিনেমা এফএস নাইমের সঙ্গে কতটা ইম্প্যাক্ট ফেলবে বাংলাদেশে, সে বিষয়ে আপনাদের মন্তব্য জানতে চাই।